الرحمن الرحيم.
সৌদি আরবের মক্কার পবিত্র মসজিদুল হারামে খতম তারাবির শেষ জামায়াতে পঁচিশ লাখের বেশি মুসল্লি অংশ নিয়েছেন। এই নামাজে রমজান মাস জুড়ে তারাবির নামাজের পুরো কুরআন তেলাওয়াত সম্পন্ন করা হয়। রমজানের আঠাশতম রাতে অনুষ্ঠিত এই নামাজে মুসল্লিদের ঢল নেমেছিল। হারামাইনের পরিচালক পরিষদের প্রধান শায়খ আব্দুর রহমান আস সুদাইস মক্কার পবিত্র মসজিদুল হারামের এই নামাজের নেতৃত্ব দেন। মক্কার এই গ্র্যান্ড মসজিদে পঁচিশ লাখেরও বেশি মুসল্লি যোগ দেন। সম্প্রতি মক্কার পবিত্র মসজিদুল হারামের ইমাম হিসেবে চার দশক পূর্ণ করেছেন শায়খ ডক্টর আব্দুর রহমান আস সুদাইস। শেখ সুদাইস মহান আল্লাহর কাছে এই রহমতময় রাতে সকল মুসলমানদেরকে ক্ষমা এবং তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য দোয়া করেন। তিনি সৌদি আরব সহ দেশের নেতাদের সেই সঙ্গে সব মুসলিম দেশকে সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা করার জন্য এবং নিরাপত্তা, সুরক্ষা ও স্থিতিশীলতা প্রদানের জন্য দোয়া করেন। পবিত্র হারাম সৌদি আরবের মক্কায় অবস্থিত মুসলমানদের প্রধান ধর্মীয় স্থাপনা। মসজিদটি বড় মসজিদ নামেও পরিচিত। মসজিদটি মুসলিমদের হজের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান। গত দুই দশকে মসজিদটিতে ক্রমে মুসল্লিদের চাপ বাড়ায় সম্প্রসারণ করা হয়েছে। দুই হাজার আট সালে আবদুল্লাহ বিন আব্দুল আজিজের অধীনে সৌদি সরকার মসজিদটির সম্প্রসারণের ঘোষণা দেন। যে ঘোষণা অনুসারে মসজিদটির উত্তর এবং উত্তর পশ্চিমে তিন লক্ষ বর্গমিটার এলাকা বর্ধন করা হবে। সেই সময় মসজিদটি মোট তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো বর্গমিটার এলাকা জুড়ে ছিল। প্রকল্পটির জন্য চল্লিশ বিলিয়ন রিয়াল বা দশ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করা হবে। দুই হাজার এগারো সালের আগস্ট মাসে কিং আবদুল্লাহর অধীনে সৌদি সরকার প্রকল্পটির আরও বিস্তারিত ঘোষণা করে। এই ঘোষণার বিস্তারিত অনুযায়ী মসজিদটি চারশো বর্গমিটার এলাকা নিয়ে অবস্থান করবে। বারো লক্ষ নামাজি সেখানে নামাজ পড়তে পারবে। স্থাপনাটির উত্তর দিকে বহু পর্যায়িক বিস্তার করা হবে। নতুন সিঁড়ি এবং টানেল, রাজা আবদুল্লাহর নামে একটি প্রবেশদ্বার এবং দুটি মিনার নির্মাণ করা হয়। ফলে মিনারের সংখ্যা হয় মোট এগারোটি। কাবা প্রদক্ষিণের স্থানে আরও বর্ধিত করা হয় এবং সকল বদ্ধ স্থানে শীতচাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়। এই প্রসারণ বাস্তবায়িত হওয়ার পরে মসজিদের ধারণ ক্ষমতা সাত লাখ সত্তর হাজার থেকে পঁচিশ লাখ নামাজিতে পরিণত হয়। দুই হাজার পনেরো সালের জুলাই মাসে পরবর্তী রাজা সালমান বিন আব্দুল আজিজ তার প্রসারণের অংশ হিসেবে চার লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গকিলোমিটার এলাকা জুড়ে পাঁচটি প্রকল্প শুরু করেন। সৌদি বিন লাদেন গ্রুপ প্রকল্পটি পরিচালনা করে।
দুই হাজার বারো সালে ছয়শো এক মিটার উঁচু মক্কার রয়্যাল ক্লক টাওয়ারের সাথে আবরাজ আল বাইত ভবনটি নির্মাণ করা হয়। তবে সৌদি সরকার যতই মসজিদটির আয়তন বাড়াচ্ছে, ততই মুসলমানদের চাপ বাড়তেই আছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।